Hello everyone, welcome back to my channel Keya Style. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর কাল রাত থেকে আমাদের বাড়িতে একটা নতুন সদস্য আসবে, আমাদের অনেক ছোট ভিডিওতে আমি বলেছি, তো তা নিয়ে আজকে কথা বলবো। তার আগে বলে দিই, সকাল সকাল উঠেই দেখো আমার জন্য মানে কফি বানিয়ে নিলাম, যেহেতু আমি সকালে কফি খাই। আর কফি খেয়ে এখন আর বসার সময় থাকে না, সকালবেলা উঠে যাই, কফি খেয়ে উঠেই তারপরে রান্নার ঘরে মানে রান্নার কাজে চলে যাই, যেহেতু ডুকুর তাড়াতাড়ি স্কুল, তার জন্য। তো যতটা সম্ভব সকাল সকালই করে রাখার চেষ্টা করি, স্কুলে পৌঁছে দিয়ে এসে তারপরে বাকিটা করি। তো দেখো ডুকুর অনেক নতুন নতুন ছোট ছোট ফ্রেন্ড হয়েছে, আর মানে ডুকুর সাথে ওই ফ্রেন্ডদের ভালোই মিলমিশ হয়ে গেছে, দেখলাম কথাবার্তা সব কিছু। আর বাচ্চারা মানে বাচ্চাদের সাথে বাচ্চাদের যেরকম হয় আর কি। তো দেখো এসে তারপরে ডুকুকে স্কুল থেকে দিয়ে তারপরে বাড়িতে আসলাম, এসে মাকে চা বানিয়ে দিলাম। মা সকালে একবার লাল চা খায়, তারপরে একবার দুধ চা খায়। তো এখন হচ্ছে অনিমেষ যাবে অফিসে, তার জন্য হচ্ছে ভাতও দিয়ে দিলাম। আর আজকে অনেক কিছুই রান্না করেছি, তোমাদের ভিডিওতে তো শেয়ার করলাম, তাই আর বললাম না। ডুকুকে স্কুল থেকে আনার পথে দেখো আজকে ডুকুকে আবার নতুন নতুন বইও দিয়েছে। আর তোমাদের সাথে যেই নতুন সদস্যের কথা আমি প্রথমেই শেয়ার করলাম সেটা হচ্ছে এই দেখো, এর নাম আমরা বাড়ির থেকে পুচু দিয়েছি। তো আজকের থেকে আমাদের সাথে এই পুচু থাকবে, আর ডুকুর একটা নতুন বন্ধু হয়ে গেল।